সুখী গৃহকোণের বাসিন্দারা যখন সিরিয়ালের এপিসোড দেখে ক্লান্ত, তখন আমি শ্রী চলে এসেছি বাড়তি একটু অক্সিজেন দিতে নতুন একটা অন্য রকম ভিডিও নিয়ে আপনাদের সকলের সামনে। রাজারহাট নিউটনের একদম কাছে নোয়াপাড়া রোডে রয়েছে উল্টো দুনিয়া, যেটা নিজের চোখে না দেখলে অবিশ্বাস্যই বলে মনে হবে। আজ আমি আপনাদেরকে সন্ধান দেব আপসাইড ডাউন হাউসের।
আমি আজকে চলে এসেছি আপসাইড ডাউন হাউস দেখতে। এই হাউসে নাকি সব কিছুই উল্টো। আমি ভীষণই এক্সাইটেড এবং আপনাদেরকেও দেখাবো যে কি আছে ওই বাড়ির ভিতরে, কিরকম সব উল্টো উল্টো হয়ে যাচ্ছে। তো এই আপসাইড ডাউন হাউসে আপনারা কিভাবে আসবেন, কোথায় আসতে হবে, সবটাই কিন্তু বলে দেবো এবং কখন খোলে কখন বন্ধ হয়, টিকিট মূল্যই বা কত, সবটাই বলে দেবো এই পুরো ছোট্ট ভিডিওটাতে। তাহলে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আর যদি ভালো লাগে ভিডিওটা তাহলে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলের নতুন বন্ধু হলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন দেরি না করে যাওয়া যাক।
আমি চলে এসেছি একদম আপসাইড ডাউনের হাউসের সামনে। এই হাউসটার নাম প্রভা তারা। আপনাদের বলে দিই, এখানে কিন্তু টু হুইলার নিয়ে আসলে পার্কিংয়ের রয়েছে সুব্যবস্থা এবং তার জন্য লাগবে 20 টাকা। কিন্তু ফোর হুইলার রাখার কিন্তু কোনো ব্যবস্থা নেই। আপনারা যদি নিজস্ব কার নিয়ে আসেন তাহলে কিন্তু রাস্তার উপরেই রাখতে হবে। এবার বলে দিই, এই হাউসটা কিন্তু আমাদের যেতে হবে একদম চারতলায়, আর লিফটের কিন্তু রয়েছে সুব্যবস্থা। এটা হলো আপসাইড ডাউনের মেন এন্ট্রান্সটা। বাইরে জুতো খুলে কিন্তু ভিতরে প্রবেশ করতে হবে।
কত করে টিকিট?
পার হেড 240 করে।
অন্যান্য দিন কত থাকে?
200।
200। এখন বেড়ে গেছে না টিকিটটা?
হ্যাঁ,
মাঝে কম ছিল মনে হয়।
কম ছিল না, ওটার ডিউরেশন কম ছিল, 30 মিনিটস মতন ছিল। এখন 1 ঘন্টার সাথে প্রাইসও বেড়ে গেছে তো তার।
আচ্ছা, এখন 1 ঘন্টা হয়ে গেছে।
হ্যাঁ।
আচ্ছা,
এই আপসাইড ডাউন হাউস কলকাতার ওপেনিং টাইম সকাল 11টা থেকে রাত 9টা অবধি, প্রত্যেক দিন এটা খোলা আছে। এখনের জন্য প্রাইস চার্জ যেটা রয়েছে, সোম থেকে শুক্রবার আর রেগুলার ডেসে চাইল্ড 3 to 5 ইয়ার্সের 130 করে, শনি রবিবার স্পেশাল ডেজ আর হলিডেসে 170 করে। সেটাই জেনারেলদের 5+ to 60 age গ্রুপের রেগুলার ডেজ আর সোম থেকে শুক্র 200 করে, শনি রবিবার হলিডেজ আর স্পেশাল ডেজে 240 করে। সেমভাবে সিনিয়র সিটিজেনদের 3 টু 5 ইয়ার্সের বাচ্চাদের মতো সেম প্রাইস, সোম থেকে শুক্র আর রেগুলার ডেজে 130 করে, শনি রবিবার স্পেশাল ডেজ আর হলিডেজে 170 করে। আর ফরেনারদের সোম থেকে শুক্র আর রেগুলার ডেজে 400, শনি রবি হলিডেজ আর স্পেশাল ডেজে 500। আর এই প্রাইস চার্টটা আপডেটেড হতে থাকে, তো আমি সাজেস্ট করব আপনাদেরকে যে আপনারা আমাদের গুগলে পেজে চোখ রাখুন বা কোনো আমাদের সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টে চোখ রাখুন, সেখানে আপনাদের প্রাইস চার্ট ইন ডিটেলসে আপনারা পেয়ে যাবেন, কোথাও থেকে আপনারা কনফিউজড হবেন না, সেখানে আপনারা মেন ফোকাস রাখুন।
আমার টিকিট কাটা হয়ে গেছে। এবার দেখুন দরজার উপরে রয়েছে একটি ম্যাট, যেই ম্যাটের উপর রয়েছে welcome. দেখতে খুবই অদ্ভুত লাগছে, তাই তো? আমারও কিন্তু সত্যি খুব অদ্ভুত লাগছে আর ভীষণ মনে মনে কিন্তু মজাও হচ্ছে। চলুন ভিতরে প্রবেশ করা যাক। এটা হচ্ছে আপস অ্যান্ড ডাউনের এন্ট্রি পয়েন্ট। প্রথমেই দেখুন এখানে একটা কি হোল্ডার রাখা আছে, যেটা কিনা উল্টো ভাবে রাখা এবং চাবিগুলোও কিন্তু উল্টো ভাবে রাখা, এবং রয়েছে একটি সুইচ বোর্ড যেটাও কিনা উল্টো ভাবে রাখা। দেখুন লক্ষ্য করুন, এই যে ব্ল্যাক পয়েন্টটা আছে সেটাও কিন্তু উল্টো ভাবে রাখা। বেশ কিন্তু ভালো লাগছে। এবার চলে আসলাম ড্রয়িং রুমে। সেখানেও সোফা সেট থেকে শুরু করে সেন্টার টেবিল সেগুলো সব রয়েছে সিলিংয়ে, এবং একটি টিভি ক্যাবিনেট আছে, সেটাও কিন্তু উল্টো ভাবে রাখা, এবং টিভিতে হচ্ছে প্রোগ্রাম, সেটিও কিন্তু উল্টো ভাবে দেখা যাচ্ছে। কি অদ্ভুত, তাই না? দেখতে কিন্তু ভীষণই মজার। এবার আমি চলে আসলাম বেডরুমে। এখানে আবার কাণ্ড দেখুন, বেড তো রয়েছে কিন্তু আমি দেখুন বেডের উপরে নই, আমি রয়েছি স্লিংয়ে পা দিয়ে এবং বেডের উপর রয়েছে আমার হাত। কি করে হলো ভাবছেন তো? আমিও কিন্তু খুবই আশ্চর্য হয়ে গেছিলাম। এটাই হলো উল্টো বাড়ির চমক।
এবার চলুন আমরা কিডস রুমটা একটু ঘুরে দেখি। কিডস রুমের দেওয়ালে রয়েছে দেখুন একটি আঁকা ছবি, সেটাও কিন্তু উল্টো। এছাড়াও স্টাডি বুক থেকে শুরু করে বাচ্চাদের বেড সব কিছুই কিন্তু সাজানো গোছানো, কিন্তু সবই কিন্তু উল্টো। দেখতে কিন্তু ভীষণই সুন্দর লাগছে এবং মজারও লাগছে। এবার নেক্সট আমি চলে আসলাম রান্নাঘরে। সেখানেও আবার কাণ্ড দেখুন। সিলিংয়ে পা দিয়ে সিঁড়িতে হাতে ভট দিয়ে সারা রান্নাঘর আমি ঘুরে বেড়াচ্ছি। কি কাণ্ড, তাই না? এটাও কি সম্ভব বলুন তো আপনারাই? আমাদের কলকাতা তথা পশ্চিমবঙ্গের প্রথম উল্টো বাড়ি, যা আমি এক্সপিরিয়েন্স করতে এসেছি। এই বাড়িটা এমন একটা বাড়ি যেখানে আসলে আপনাদের আশ্চর্য হতে কিন্তু বাধ্যই। আপনারা যে জিনিসগুলো সচরাচর দেখে অভ্যস্ত সেগুলোই এখানে সব উল্টোভাবে রাখা আছে। এখানে ছোট থেকে বড় যারাই আসুন না কেন দেখবেন আপনাদের খুব ভালো লাগবে এবং মজাও লাগবে। নতুন একটা অভিজ্ঞতা নিয়ে আপনারা দেখতে পারবেন এক ঘন্টা কিভাবে কেটে যাবে বুঝতেই পারবেন না। খুব ভালো লাগবে আশা করি। এবার নেক্সট চলে আসলাম স্টাডি রুমে। স্টাডি রুমও সেই একই কায়দায় তৈরি। সিলিংয়ে রয়েছে সবকিছু, এমনকি বই শোপিস সেগুলোও কিন্তু কায়দা করে উল্টো করেই রাখা হয়েছে। এত কিছু তো দেখলেন, এবার চলুন ওয়াশরুমটা ঘুরে দেখি। সেখানকার যাবতীয় দরকারি জিনিসগুলোও কিন্তু রয়েছে দেখুন উল্টো। অর্থাৎ আপনি আপনার জায়গাতে থাকলেও কিছুই কিন্তু ব্যবহার করতে পারবেন না। আবার আপনি নিজেকে উল্টো করে ফেললেও কোনো সমস্যারই কিন্তু সমাধান হবে না। এই হচ্ছে উল্টো বাড়ির একটা আশ্চর্যজনক ব্যাপার। এই আপসাইড ডাউন হাউসে আপনারা কিন্তু অনায়াসেই চলে আসতে পারেন যখন তখন। এই আপসাইড ডাউন হাউসটি কিন্তু নিউ টাউনে নোয়াপাড়া রোডে অবস্থিত এবং আপনাদের সুবিধার্থে বলে দিই, সিটি সেন্টার 2 এর থেকে চিনার পার্কের দিকে যেতে একটুখানি। কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করব। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো টাটা।